কয় না, মিশা কথা পছন্দ করে না, টাউট বদনামি, আমি মিশা কথা মানে আমার আইডির উপরে থেকে লেখা দিছে নাজমুলে নুরুল পোলা নাজমুলে রত্নাগো বাড়ির যে হ্যাঁ নেশা খোর, মাতাল খোর, নেশা করে মাতাল হইয়া থাকে। আমি কোন জীবনে নেশা করলাম? আর আমি নেশা করলাম আমার দেশে রাখলো, আমার আইনে দিল না কে? আমার তো তোমার কাছে একটা প্রশ্নই যে আমি নেশা করি মাতাল।
তাহলে আপনার আপনার আপনি যে আপনি যে চুমা খায় না ভিডিও করছেন পোলা চিনুন?
হ্যালো, চিনি না তো, আমি ওই যে বাসুলিয়া গেছিলাম না, বাসুলিয়া যাইয়া মনে করো যে হেরাও আইসে বাসুলিয়া টিকটক করবার পরে আমারে কইছে খালা তোমার এই ছেলের একটা সময় দাও না, মা এই ছেলেকে সময় দিতে পারবার না, সমস্যা কি?
হুম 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 তারাই কইছে যে ছেলের একটা চুমা দাও না, তারাই কইছে, পরে আপনি চুমা দিয়েছেন তাই তো?
হ্যাঁ,
ও তাহলে চেনেন না জানেন না কইলে দিলে ওরা তো ভিডিও করে তারা তো দিছে টিকটক বানিয়ে ফেসবুকে ছেড়ে, ওখান তো বিপদে পড়ছেন আপনি।
তারা তো তাগো তো বিপদ, তারা ছাইরা দেয় নাই, অন্য মানুষ এখন ছাইরা দিছে, কিন্তু হাজার হাজার ক্যামেরা নেওয়া রয়েছে। আমি তো আর ওটা বুঝি নাই যে আমার যে খুব সতর্ক করে চলন লাগবো।
আপনি
আমি সেন্সিতে উঠছিলাম গো বাবা, আমি কই তোমার আমি সেন্সিতে উঠছি বুঝছো, সেন্সি ছেড়ে হেসম তারা ধর বেড়াইয়ে মনে করো যে আমার এই সেন্সিতে কয় খালা একটা ছবি খালা একটা ছবি উঠামো, পরে না দিল তো কইতো তোমার খালারে দুর্নাম করতো যে খালার জ্ঞান বেড়ে গেছে গো বাবা।
হ্যাঁ হুম
পরে আমি নামছি, নামার পরে একজনে একটা ছবি উঠাইছে, পরে আর আরেকজন কয় খালা তোমার এই ছেলের একটা সময় দেখাবা, একটা সময় দেওয়া দেখি খালা।
হুম
আসলে তো আমি সোজা মানুষ, তুমি তো জানো।
ও না, আপনি দেশ দেশবাসীর কাছে মাপ চান যে আমার ওটা ভালো করে মাপ চান, আমার আমার ভিডিও আমি ভিডিও করে রাখি, পরে আমার পেজটা ছেড়ে দিল।
তো দেশে সবার কাছে মাপ চাইছি যেটা আমার ভুল হয়ে গেছে, আমি বিশ্বের সবার কাছে মাপ চাই, হাজার বার মাপ চাই, কোটি বার মাপ চাই, এটা আমি দেহবেলা ছাইরা দিছি।
ও দেখছি আপনি বিষয়টা ভেঙ্গা ছেড়ে যে বলতেন যে এরকমভাবে আমি সেঞ্জিতে উঠছিলাম, সেঞ্জিতে ওঠার পর আমার ডাক্তার কাছে আমরা ছেলে হিসেবে একটা একটা চুমা দেওয়া যাও, পরে এইসব ভেঙ্গা করলে ওরা তো ঠিক হয়ে গেত, তাহলে মানুষের ভুল বুঝতে একটু সমস্যা হতো না আর কি।
তাহলে আমি এখন কিভাবে করে ঘুমো? আমি তো হইলো সারবারই পারবো না বলে, তাহলে আমি কি আবার সাইরা কয়া দেবো যে আসলে হ্যাঁ আমার টাইনা সেন্সির দিকে নামাইছে, নামাইয়া কইছে ছেলে তুমি খালা তুমি কি তোমার ছেলের একটা সময় দেখাবা, তোমার এই ছেলের তাহলে একটা সময় দেওয়া দিই। আমি এই ছেলে হিসাবে মনে করো যে আমি দিয়ে হালাইছি যে তাই কি মায়ে কি ছেলের সময় দিবার পারে না, এটা সমস্যা কি? অনকে তুমি সারবার কও।
ছাড়ো না কোনা, নাহলে তো আপনার উপর প্রেশার প্রেশার যাবো। আগে ছাড়েন না জানি, আগে ছাড়বেন কি, থাক দু একদিন যাই, পরে বিষয়টা ভেঙে ছাড়া সত্য করে করে দেবেন আর কি।
আমার এলাকায় থেকে আমার আমি বলি নেশা করতে আমার এলাকায় রাখলো কে, রাখলো কে তাহলে আইনে দিল না কে? তোমরা এটা ধরো না তো যে তাহলে হ্যাঁ তো নেশা করছে, নেশা খুব, তাহলে ওখান গানের এটা কোন কে তাহলে আগে সে আইনে দিয়ে দিবেন।
অন তো যে পর্যায়ে হইতেছে অনেক পর্যায়ে থাকলে পরে তো হলো ওই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলে তো আপনার উপর তাই প্রেশার যাবো, প্রশাসন আপনার বাড়িতে যা হারে কোন যাবো না। যা যে লেখালেখি হইতেছে সখীপুরের বিব্রত সৃষ্টি হইতেছে আর কি।
ওই আমি তো নাই, আমি ঢাকায় পড়ছি।
হুম।
লেখাল কইছে না অনেক কাইটা হালাইছে আর কি।
না, নিউ বড় বড় নিউজ হয়েছে তো, সখীপুর অনলাইন নিউজ, বড় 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 পেজে নিউজ হয়েছে।
পরে ওটা কি পাবো তাহলে ওখানে আর
ভিডিও মিডিও আর ছাড়েন না তিনি, কয়দিন দমন ধরে থাকুন।
হ বন্ধ করে আমি আয় পড়ছি।
এই সুমাসুমি সুমা কে গেলে ভাড়া সুমাসুমির ভিডিও আর বানাই না জানি কেন না তো আপনি দিচ্ছেন সরল মনে, মানুষ তো ওটা ভাববো না যে সরল মনে দিছে, মানুষ তো নেগেটিভ নেবো গা,
আমি হুম আমার কইছে তোমার এই ছেলের কি একটা সময় দেখাবো?
বুঝলেন নাই?
আমি কইছি ছেলের সময় দিতে সমস্যা কি, আমি তার ওইটা ওইটা ই করে নেই নাই,
হুম। কে আইলে ভাড়া দেওয়া সাক্ষাৎ করবেন। আপনার পেজ কি মনিটাইজ হয়েছে?
সব কিছু হয়েছে।
হ্যাঁ না,
আমি দেখতে পারি না, তোমরা দেহ কি ভাই কি, আমি কি, তুমি তো জানোই, দেহ তুমি ভিতরে ঢুকে কি ভাই কি কি হয়েছে এখন করবার কইছে।
এটা আমরা ঢুকা দেখ, আপনারা ছাড়া তো আমরা দেখাম না।
আর আমারে মনে করো যে ঈদের বন্ধ দেখে এখন করবার কইতেছে নেটে থেকে, পরে কইছে আজকে রবিবার, আজকে তাহলে এখন করিল, পরে তারপরে হইলো নাই বসছি। আমার এখন আছে সোনালী ব্যাংকে, এটা দেখি অন্য মানুষ করবার পারমু
না, আপনার নামে করেন না গো,
না, আমার নামে তো এখন সোনালী ব্যাংকে।
হয়টাই হবো।
এখন আমি যাবো কারবো বলে তো এটা বুঝতেছি না, আমি তো আছি অনেক দূরে, হন হ্যাঁ কি আবার আইডি মাইডি কোনো সমস্যা করবো নি?
এটা আপাতত কয়দিন পর করবেন নি, আপাতত স্টেপ থাকুন,
হ্যাঁ
বুঝলেন নাই?
হ্যাঁ তখন কি বা করবো, আমি তো কোনো কিছু বুঝতেছি না। এলো কমেন্ট আইতাছে, আমি মোবাইলে ছাইরা দিছি, তুমি দেখো বালা ছাইরা দিছি সবকিছু। আসলে আমি তো ভুলটা করি নাই, ভুলটা তো তারাই করলো। আসলে তো আমি তো বেশি বুঝি নাই, আমি তো অশিক্ষিত মানুষ, তারা শিক্ষিত মানুষ এটা করলো কে? আর তারা করলো করলো নেটে ছাইরা দিল কে?
হুম, তাও কথা ঠিক আছে।
তারা করলো ঠিক আছে, তারা
যারে যারে সুমা যারে খালা তুমি যারে সুমা দিছ, হ্যাঁ তো না করছে আমি ভিডিও করি না, ভিডিও করছে অন্যজনে, তারও দোষারোপ করে তো লাভ নাই।
তখন তাহলে এটা কি পাবো, কোন পর্যায়ে যাবো তো কহারি না। আমি আমি মনে করো আছে অনেক বিপদ, মনে করো যে ফাঁস দিয়ে মরলো, তোমরা কবা যে খালা আপনি এটা নিয়ে মরে গেলেন, গাড়ি তলে পরে মরে যাওয়া নিয়েছিলাম পর্যন্ত।
না ফার্স্ট দেন যাবো না, এটা একটা একটা ভুল হয়ে গেছে গা। দেশবাসীকে মাপ চাই, মাপ চাইছেন, মাপ করে দিব। ফার্স্ট ফার্স্ট দেয় না মরণ যাবো।
আর যদি কও যে খালা আপনি গাড়ি তলে পরে মরে যান গে, অসুবিধা নাই।
কোন দিকে? হ্যাঁ,
আমি শিষ্টুর রাইতে মনে করো গাড়ি তলে পরে করবার নিয়েছিলাম একবার দৌড়তে যাই, পরে আবার পড়ি নাই যে না নিজের জীবনটা যে যাই করুক আমি না করলাম সমস্যা নাই, কিন্তু আমি মরি নাই। পরে আর কি পরে ভাবলাম যে মানুষের ফাঁসাইতে মইরা যায় হ্যাঁ তো ফাঁসবো, গাড়িওয়ালাও তো ফাঁসবো, আর কি মনে করো যে মরি নাই। এটাই অনেকে কি করবো, আমি কোনো কিল কিনার পাইতেছি না, এখন তো মনে করো খানা নাই, খাবার বাড়ি নেই, এই অবস্থায় আর কি করবো।
হুম না না খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো ঠিক মতে, মরো না।
মরণ ভালো।
ওরা যেটা হয়ে গেছে তো এসে ওটা নিয়ে কষ্ট করা গেছে নাই, দেশের কাছে মাপ চাইছেন, নাহলে মাপ করে দেবো।
তারা আমার সেন্সের থেকে নামাইলো, সেন্সের থেকে মনে করো সেন্সিটা চালু করছে, চালু কইরা মনে করো সাইরা দিছে, তারা আমার আয়া ডেনাই থেকে ডেনাই ধরে টাইনা নামাইয়া তারা ছবি চাইলো, আমি ছবিও দিলাম।
এই কি বললো?
তারপর
হ্যাঁ
হুম
আমি তো আসলে ওই না, আর তুমি তো জানো, আর আমি আর গ্রামে তুমি দেখো শুনে জিজ্ঞেস করে যে আমি আসলে নেশা খাই নি, নেশা কোন নি, আমি আমি নেশা খামো কোন দুঃখে, আমি নেশা খামো কে, আমি কি একবারে পাগল নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটকাই গা।
নেশা খেলাম তাহলে এই জীবন আমি দেশে থাকলাম কিভাবে করে, আমার আইনে দিল না কে? তো একটা কথাই যে আমি নেশা করলাম তাহলে তোর আমার আইনে দিলি না কে?
এটাই তো
আইনে দেয়া দে, আমার আইনে দেয়া দে।
ওটা সাবা, এটা সাবা, ওটা সাবাই দে। হ্যাঁ হ্যাঁ, এমপি সাবা।
ঠিক আছে, আবেগ নেওয়ার দরকার নাই। পরে ভিডিও টিডিও যাই বানান, সাবধানতা বানান জানি। মানুষ তো আপনার বালা মনে দিচ্ছে, মানুষ তো নেগেটিভ ভাবে নিতেছে। এখন এখন বড় বড় নিউজ দিতেছে, আপাতত স্থগিত থাকুন, দেখা যায় কি কোন পর্যায়ে যায়।
তখন কি আমি কি যাবার পারবো গা বিদেশ না যাহামো না?
যাহাবেন না কে, যাহাবেন বিদেশ, যাহাবেন না কে, বিদেশ থেকে রাখবো আপনারে।
তখন তো মনে করো আমার হইলো আজকে রবিবার না, আজকে কালকের মধ্যে হইলো টিকিট হয়ে যাবো গা। টিকিট হইলো তো এতদিন ঈদ মিদ আসাল এটা সেটা বন্ধ সন্ধ্যা আসাল টিকিট হয় নাই। আমি ওনকে ফোন দেবো, ফোন দেওয়ার পরে কমু যে আমার জলদি করে আমি টিকিট কেটে হালাই, আমার যেটা চার পাঁচ দিন ভিতরে পাঠাবার পারুন, আর যে টিকিট কেটে আমার পাঠাইয়া দেন।
হ্যাঁ
আমি বাংলাদেশে আগেও থাকবার মন আসাল না আমার, যে টাউট বদমেশ দেশে আমি থাকার আমার ইচ্ছা না।
হুম হুম
আমার লগে সবাই বদনামি করে সবাই। আসলে কি তোমার খালা কি আসলে পচা?
না না খালা ভালো মানুষ, খালা পছন্দ ওকে। আপনি তো সরল, আপনি তো সরল মনে, আপনি তো সরল মনে মারা দিচ্ছেন, অন্তত সরল মন নাই, অন্যটা খারাপ মন নিয়ে গেছে কেমন সে।
তাহলে নেশা করে নেশা হেরাই তো কইলো, হেরাই তো কইলো খালা তোমার ছেলের একটা চুমা দাও না দেখি। আমি ছেলের চুমা দিলে সমস্যা কি আমার? তাহলে তারা তো শিক্ষিত মানুষ, এটা করলো কে? আমি নয় অশিক্ষিত মানুষ। আমার তো বিশ্বের সবার কাছে একটা আবদারি যে হ্যাঁ শিক্ষিত মানুষ এটা করলো কে, আমি নয় অশিক্ষিত মানুষ।
হুম, তাও কথা ঠিক আছে। যা হোক, ওরা আবেগ নিয়ে না জানি, আমি ফোন দিলে হর সখী ওরা এখন জানি ওটা সুন্দর করে নিউজ করে ভিডিও বানাই দিল যে মেসে জানি ভুল না বুঝে।
আমি সখীপুর যাবো না আর। তুমি পারলে যদি তোমার খালার নিকে দরদ না গিয়ে তাহলে আমি তোমার ঠিকানা দেবো, আমি কোন জায়গায় আছি প্রয়োজন আমি তোমার গাড়ি ভাড়া দেয়া দেবো, অসুবিধা নাই। তুমি আইনে এটা নিউজ নিয়ে তুমি সাইরা দাও, আসলে খালা জানে না তারা টাইনে নিয়ে।
কালকে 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 যামুনি, কালকে যামুনি।
তাহলে তুমি যদি আমার একটু হেল্প করো,
ঠিক আছে যামুনি, কালকে কালকে যামুনি।
আমার নেটের থেকে তো আমি সার্ভার পারতাছি না যে আমার মেম্বারে কইছে।